আপনি যতক্ষণ অন্যের ভালো মন্দ বুঝতে পারবেন বা অন্যের জন্য কিছু করতে পারবেন, ততক্ষণ কিন্তু আপনি ভালো থাকবেন। যখনই একটু নিজের ভালোটা বুঝতে চাইবেন বা নিজের ভালো মন্দটা একটু বুঝতে শিখে যাবেন বা নিজের জন্য কিছু করার চেষ্টা করবেন, তখনই কিন্তু অন্যের আতে ঘা লেগে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা ভিডিওটাও অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতোই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে কুইট করে চলে যেতে পারেন। তো যাই হোক, যেটা বলছিলাম, যখন আপনি অন্যের ভালো মন্দ বুঝতে চাইবেন বা বুঝতে পারবেন, ততক্ষণ কিন্তু আপনি অন্যের কাছে ভালো থাকবেন। যখনই আপনি একটু নিজের ভালো মন্দ বুঝতে চাইবেন তখনই, বা নিজের ভালোটা বুঝতে চাইবেন তখনই আবার আপনি কিন্তু অনেকখানি খারাপ হয়ে যাবেন। কেন এই কথাগুলো বলছিলাম? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলছি। আমি নিজে প্রেম করে বা ভালোবেসে বিয়ে করেছি, যার কারণে কিন্তু আমার সুখ দুঃখ সব কিছু আমি একাই মেনে নিয়েছি। কখনো কারোর সাথে দুঃখগুলো বা কষ্টগুলো শেয়ার করতে যাইনি। খুব কমই কষ্ট বা দুঃখগুলো শেয়ার করেছি, যতক্ষণ পেরেছি নিজে সহ্য করেছি সেটা। আর এই যে আজকে প্রায় আমি বলি আমাদের সংসার লাইফ প্রায় ষোলো সতেরো আঠারো বছরের। তো এই সতেরো আঠারো বছরের সংসার লাইফে আমি সবসময় আমার দুঃখটাকেও আমি নীরবে একা ভোগ করেছি, সুখটাকেও ভোগ করেছি। তো যেটা বলছিলাম যে কখনো কারোর কাছে কিছুই অভিযোগ করতে যাইনি, কাউকে কিছু বলিনি। কেন বলিনি? এটা নিজে করেছি, নিজের দায়টা নিজেই রেখেছি। কিন্তু দেখেছি ভালো সময়ে বা ভালো কিছু যখন অন্যের জন্য কিছু করতে পেরেছি, তখন মানে যাকে ভালোবেসে বিয়ে করেছি তার কাছেও কিন্তু ভালো হয়েছি। যখন একটু নিজের ভালোটা বুঝতে শিখেছি, যখন একটু নিজের কষ্টটা বেশি হয়ে যাচ্ছে রিয়েলাইজ করতে পারছি, বা তখন তখন মানে এরা রিয়েলাইজ করার পরে মনে হয়েছে না যে তখন একটু নিজের জন্য বাঁচা উচিত, তখনও কিন্তু সেই ভালোবাসার মানুষের কাছেও খারাপ হয়ে গিয়েছি। বাস্তবতা কিন্তু এটাই, শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় জীবনের প্রতিটা মানুষের ক্ষেত্রেই এরকমই হয়। কেউ হয়তো বলতে পারে, কেউ হয়তো বলতে পারে না। আমি কেন এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছি? আসলে আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করছি। অভিজ্ঞতাটা শেয়ার করছি এই কারণে যাতে পর আমার মতো এরকম হয়তো বা কেউ এতটা ভালো দিক বা অন্যের ভালো দিকটা মানে যেন কম বুঝতে পারে বা কম বুঝতে চায়, সেটাই ভালো। সবসময় চেষ্টা করা উচিত নিজের ভালোটা বোঝার। নিজের ভালো বলতে কি, একেবারে নিজের সুস্থ থেকে, নিজের চিন্তামুক্ত থেকে, নিজের স্বাভাবিক থেকে যখন আপনি অন্যের জন্য কিছু করতে পারবেন তখন সেটা ভালো। বাট যখন নিজের উপরে প্রেশার হয়ে যাবে বা নিজের উপরে বেশি চিন্তা চলে আসবে, নিজের কষ্ট হবে, কষ্টটার কথা আপনি কাউকে বলতে পারবেন না, বলতে গেলে তার কাছেও খারাপ হয়ে যেতে হবে, সেরকম ভালো কাজ না করাটাই আমার মনে হয় যুক্তিযুক্ত। তো আমার নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করছি বলেই কিন্তু আপনাদেরকে এই কথাগুলো বলছি। আমার এই লাইফে, সংসার লাইফ বলেন বা আমার এই যে বাস্তব জীবন বা ব্যক্তিগত জীবন বলেন, আমি চেষ্টা করেছি সবসময় অনেক অন্যের জন্য কিছু করার, অন্যের যাতে ভালো থাকে, অন্যরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, অন্যদের যাতে চিন্তামুক্ত থাকে, সেভাবেই আমি চেষ্টা করেছি তাদের জন্য কিছু করার। কিন্তু দিন শেষে আমি পেয়েছি রেজাল্ট শূন্য, ফলাফল শূন্য। আমার লাইফের সমস্ত ফলাফলগুলোই শূন্যতায় পরিপূর্ণ হয়েছে। এই কারণে যে আমি যখন একটু খারাপ সময় পার করেছি বা খারাপ সময়ে এসেছি বা অসুস্থ হয়েছি, তখন মনে হয়েছে সেই অসুস্থতা বা সেই খারাপ সময়টার জন্য আমি নিজেই দায়ী। হ্যাঁ, বাট ভালো সময়ে যে আমি তাদের পাশে ছিলাম বা দুঃখের ভিতরেও আমি তাদের পাশে ছিলাম, সুখের সময়ও আমি তাদের পাশে ছিলাম, এই জিনিসগুলো অন্য কেউ রিয়েলাইজ করতে পারে না। তাই সবার আগে প্রয়োজন নিজেকে, মানে নিজেকে ভালো রাখা। নিজেকে ভালো রেখে তারপরে আপনি অন্যের জন্য কিছু করেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার কথাগুলোর শেষ পর্যায়ে চলে এসেছি। তবে এখন যে কথাগুলো বলবো, এরকম সুন্দর কিছু শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর যখন আপনি নিজের ভালোটা বুঝতে পারবেন বা নিজের ভালো রাখার দিকটা বুঝতে পারবেন, তখন কিন্তু আপনার মনের ভিতরে একটা প্রশান্তি আসবে। দেখবেন অন্যের জন্য অবশ্যই কিছু করবেন, জীবন মানেই অন্যের জন্য কিছু করা। তবে নিজেকে অসুস্থ বানিয়ে ফেলে নয়, নিজেকে সুস্থ রাখতে হবে, মানসিকভাবে চাঙ্গা রাখতে হবে। আর মানসিকভাবে চাঙ্গা রাখতে গেলে মাঝে মাঝে কিন্তু একটু ঘুরতে যেতে হবে। আর ঘুরতে গেলে কি করতে হবে, সুন্দর কিছু শাড়ি পরে যেতে হবে। একটা শাড়ি পরে গেলেই হবে, আজকে একটা পরবেন, পরের দিন আরেকটা পরবেন। তো এই সেই সুন্দর শাড়িগুলো যদি একদম রিজনেবল প্রাইসে হয় এবং হাতের কাজের হয়, তাহলে তো কোনো কথাই নেই। হাতের কাজের চমৎকার সুন্দর এই শাড়িটা পরে যখন আপনি একটু ঘুরতে যাবেন পরিবারের সাথে বা বাচ্চাদের সাথে, তাহলে কিন্তু আপনার দেখবেন মনটা ভালো থাকবে। আর সাজুগুজু বা পরিপাটি হবেন একান্ত নিজের জন্য, অন্যের ভালো লাগবে, অন্যের ভালো লাগার জন্য আপনি কখনোই কোনো কিছু করবেন না। আগে চেষ্টা করবেন নিজে কিভাবে ভালো থাকতে পারবেন, নিজে কিভাবে মনটাকে সুস্থ রাখতে পারবেন, চিন্তামুক্ত রাখতে পারবেন, নিজে একদম পরিপাটি থাকতে পারবেন। সুন্দর একটা সিম্পল শাড়ি পরেও কিন্তু পরিপাটি থাকা যায়। তো সেই পরিপাটিটা থাকবে নিজের জন্য। নিজে যতদিন বেঁচে থাকবেন সুস্থভাবে বেঁচে থাকার চেষ্টা করবেন। আর এই সুস্থভাবে বেঁচে থাকতে গেলে মাঝে মাঝে কিন্তু যে কোনো প্রোগ্রাম পেলেই একটু সাজুগুজু করতে হবে, একটু প্রোগ্রাম পেলে ঘুরতে যেতে হবে এবং এই ঘুরতে যাওয়ার সময় নিজেকে সুন্দর পরিপাটিভাবে প্রেজেন্ট করতে হবে। দেখবেন আশা যতক্ষণ থাকবে জীবনটা এবং এই পরিপাটি যখন আপনি থাকবেন, তখন কিন্তু আপনার জীবনটা অনেক বেশি মানে ভালো লাগার একটা মুহূর্ত তৈরি হবে। আর এরকম চমৎকার সুন্দর সুন্দর শাড়ি কিন্তু সেই মুহূর্তগুলো সাক্ষী হয়ে থাকবে। আর এই চমৎকার সুন্দর শাড়িটি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
অর্ডার সিস্টেমটা আমাদের পেজেই দেওয়া আছে, তো আপনারা অর্ডার সিস্টেমটা পেজে পেয়ে যাবেন। আর অর্ডার সিস্টেমটা পেজ বলতে একদম সহজ, ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা অ্যাক্টিভ ফোন নম্বর সহ পেজে ইনবক্স করতে হবে। আর চমৎকার সুন্দর শাড়ি পরে কিন্তু ঘুরতে যেতে হবে। সে ঘুরতে গেলে মন ভালো থাকবে, ভালো থাকবে নিজের জন্য, ভালো থাকবে নিজের সন্তানের জন্য, ভালো থাকবে নিজের পরিবারের জন্য, ভালো থাকবেন সবার জন্য। তবে সবার আগে ভালো থাকবেন আপনি আপনার নিজের জন্য। আর নিজের জন্য ভালো থাকলে দেখবেন দুনিয়ার সব কিছুই ভালো লাগবে। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আপনার ওই অসুস্থতার ভার বা অসুস্থতার সময়ে একদিন দুদিন কাউকে কাছে পাবেন, বাকি সবাই কিন্তু কাছ কাউকে কাছে পাবেন না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।